নরসিংদীর রায়পুরা উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান প্রার্থী নিহতের ঘটনায় চলছে দোষারোপের রাজনীতি। স্থানীয় সংসদ সদস্য এটাকে হত্যাকাণ্ড অভিযোগ করলেও পুলিশের সুরতহাল রিপোর্টে নিহত সুমনের শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই। এ ঘটনায় গ্রেফতার আতঙ্কে ভুগছেন স্থানীয় আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা।
নরসিংদীর মীরেরকান্দি চরাঞ্চলে গত ২২ মে বেলা ১টার দিকে দুই ভাইস চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এ সময় প্রতিপক্ষের ধাওয়া খেয়ে ঘটনাস্থল থেকে ৫ কিলোমিটার দূরের স্থানীয় পুলিশ ফাঁড়িতে আশ্রয় নেন ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন মিয়া। মুমূর্ষু অবস্থায় কয়েক ঘণ্টা এভাবে থাকার পর সন্ধ্যায় হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
বিনা চিকিৎসায় সে মারা গেছে। আমরা এর বিচার চাই। আমি 1 লক্ষ টাকা দেব যে রুবেলের সন্ধান দিতে পারবে।
সুমন নিহতের ঘটনায় দায়ের করা হত্যা মামলায় আসামি ২৪ জন, এরই মধ্যে ৬ জন গ্রেপ্তার হয়েছে। আর গ্রেপ্তার আতঙ্কে এলাকা ছেড়েছেন অনেকেই। প্রতিপক্ষের ধাওয়া খেয়ে নিজের নিরাপত্তা রক্ষী সহ বাঁশগাড়ি পুলিশ ফাঁড়ির এই চৌকিতে অবস্থান নেন নরসিংদী রায়পুরা উপজেলার ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন। তার মৃত্যু নিয়ে চলছে নানা টালবাহানা, দোষারোপের রাজনীতি।
তো ওনারা পানি ঢালতেছে, পর আমরা একটু পানি টানি ঢাললাম, সহযোগিতা করলাম।
ওনারা মানে কারা?
ওই পুলিশের লোক।
পিছনে থেকে দেখে আসছি, ওই শরবত খাওয়াইতাছে, লেবু খাওয়াইতাছে ওই সুমন।
প্রাথমিক চিকিৎসা দেই আমরা, কিন্তু ওনারা আমি কোনো চিকিৎসা দেই নাই, খালি প্রেশার বিপিটা আমি দেখছি।
কোনো পুলিশ প্রশাসন কোনো দায়িত্ব নেয় না, অবহেলা করছে তারা।
নদী পার হয়ে নাকি ও চলে আসছে, এসে এই যে আমার ফাঁড়ির পিছন দিয়ে উঠছে, প্রেশারটা মাপছে। প্রেশার যখন দেখছে যে 120/80 আছে স্বাভাবিক, তো বলছে না ওর কোনো সমস্যা নাই, সুস্থ আছে, কথাও বলছে।
নিহত সুমনের বাবা, আত্মীয় ও প্রতিবেশীদের অভিযোগ, ৪ ঘণ্টা সুমনকে বিনা চিকিৎসায় পুলিশ ফাঁড়িতে ফেলে রাখা হয়।
সে হার্টের স্ট্রোক করে মারা যাক আর যেমনি মারা যাক, সে তো ওখানে তাদের কারণে ওখানে মৃত্যুবরণ করছেন। আমার ছেলেকে যদি ওর সঠিকভাবে চিকিৎসাটা করা হইতো, আমার ছেলে মরতো না।
বারবার বলা সত্ত্বেও যে দায়িত্বে ছিলেন যে পুলিশরা, তারা বলছে তাদের ঊর্ধ্বতন কর্মকর্তা ছাড়া দেবেন না।
সুরতাল রিপোর্টে আমরা যেটা প্রাথমিকভাবে পেয়েছি সেখানে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। দৌড়াদৌড়ির কারণে, হার্ট অ্যাটাকের কারণে এটা ঘটতে পারে।
স্থানীয় আওয়ামী লীগ নেতাদের অভিযোগ, নিহত সুমন ও প্রধান আসামি রুবেল উভয়েই স্থানীয় সংসদ সদস্যের ঘনিষ্ঠ।
রুবেল এত একসময় আমার সমর্থন ছিল।
গত নির্বাচনে রুবেল না থাকলে তার পাশ করাই মুশকিল ছিল, এমন অবস্থা ছিল রাজু সাহেবের। এটার কালার দেওয়া হয়েছে, এটা আসলে আঘাতে মারে নাই, মরে নাই, কোনো টুকা নাই, সে ভয়ে দৌড়াইছে, স্ট্রোক করছে।
আধিপত্য বিস্তার করার জন্য এবং দুই গ্রুপকে ঝগড়া লাগে, যদি ঝগড়া থাকে দুই গ্রুপই ওনার কাছে থাকবে, সেই জন্য নিজেদের মধ্যে ঝগড়া সৃষ্টি করে উনি একসাথে এটা রাখতে চান।
ভুক্তভোগীরা বলছেন, একটি পক্ষের ইন্ধনে শুধু রায়পুরাতে গত ৫ বছরে ১৪টি রাজনৈতিক হত্যা হয়। এসব হত্যার পরিকল্পনাকারীদের বিরুদ্ধে মুখ খুলতে ভয় পান অনেকেই। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, নরসিংদী।